আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খান প্রিন্টিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের ফ্যাক্টরিতে প্রিন্ট হওয়া কিছু ভিডিও আপনাদের দেখানোর জন্য নিয়ে এলাম। এটা কালো মগের উপর গোল্ডেন কালির একটা লোগো। ছবিতে ঠিক মতো বোঝা যাচ্ছে না, কিন্তু কালিটা গোল্ডেন কালার। মোবাইলের ক্যামেরা তেমন ভালো না হতে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। এরকম সিরামিক্সের পণ্যের উপর আপনারা যদি কেউ প্রিন্ট করাতে চান, তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। নিচে ডিসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। আমার মোবাইলে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই চালু আছে। আপনারা আমাকে সরাসরি ফোন দিবেন। এটা একটা কলমদানি, কুশিয়ারা সিলেটের 1500 পিস নিয়েছে ভাইরা। এটা একটা মগের উপর একটা কোম্পানির লোগো। এই ভাইয়েরও 100 পিস প্রিন্ট করায় নিয়ে গেছে। আমাদের প্রিন্টগুলো লাইফ গ্যারান্টি এবং আমাদের কালির গুণগত মান ইনশাল্লাহ ভালো, সুন্দর। আমাদের কাজগুলো লাইফ গ্যারান্টি, মগ না ভাঙা পর্যন্ত এই লোগোগুলো উঠবে না। আর আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে যখনই আপনাদের প্রয়োজন হবে আমাকে সার্চ দিলে সহজেই খুঁজে পাবেন। Ceramics mug print house BD দিয়ে সার্চ দিলে সহজেই খুঁজে পাবেন। আমাদের এখানে এরকম অনেক মগ প্রিন্ট করা হয় ঢাকা, ঢাকার বাহিরে সব জায়গা থেকে। ঢাকার বাহিরের পণ্যগুলো আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আর আমাদের মগগুলো প্রতিটা ওয়ান পিসের বক্স। এটা শিক্ষক প্রশিক্ষণ কর্মশালা, রংপুর বিভাগের একটা কাজ। এই কাজটা আমরা এখান থেকে প্রিন্ট করে দিছি, ওনারা ট্রান্সপোর্টের মাধ্যমে রংপুর নিয়ে গেছে। এটা প্রশাসক পৌরসভা ফেনীর, জেলা প্রশাসক পৌরসভার ফেনীর, দাগনভূঞা পৌরসভা ফেনী, প্রশাসক দাগনভূঞা পৌরসভার ফেনীর। ফেনী থেকে এই ভাইয়েরা সব সময় ওনাদের যত প্রয়োজন হোক আমাদের এখান থেকে প্রিন্ট করায় নিয়ে যায়। এগুলো প্রতিটা ওয়ান পিসের বক্স থাকে, 45 পিসের একটা মাস্টার কার্টুন থাকে।
আপনাদের যাদের প্রয়োজন তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব প্রিন্টের ফ্যাক্টরি, ইনশাল্লাহ কাজের গুণগত মান যতটুক সম্ভব আমরা ভালো করার চেষ্টা করি এবং সময় মতো আমরা কাস্টমারের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আল্লাহর রহমতে ইনশাল্লাহ এখন পর্যন্ত কোনো কাস্টমারের সময়ের ওভার হয়নি, সবাইকে সময় মতো ইনশাল্লাহ আমরা পণ্য দিতে পেরেছি। তাই আপনারা নিঃসন্দেহে একেবারে আমাদের উপর বিশ্বাস করে আমাদের এখান থেকে প্রিন্ট করাতে পারেন। আমরা আপনাকে সময় মতো ইনশাল্লাহ আপনার পণ্য আপনাকে বুঝাইয়া দিব। আপনারা যারা অ্যাড করাতে চান, বিভিন্ন অ্যাড থেকে মগ সবচাইতে ভালো অ্যাড। এটা দেখা যায় সবার ঘরে ঘরে টেবিলের উপরে থাকে, সব সময় ব্যবহার হয়। এই অ্যাডটাই সবচাইতে ভালো অ্যাড। এটা এনকিউ কোম্পানির একটা লোগো। এই ভাইয়েরাও প্রায় 200 পিস প্রিন্ট করে নিয়ে গেছে। Sky colour freedom fight weight batch 14। এগুলো আমাদের বাট্টি থেকে প্রিন্ট করা, কাজের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।